কিডনির সমস্যা থেকে মুক্তি পেতে বাড়িতে রাখুন এই গাছ। বিভিন্ন সময় কোনো শারীরিক সমস্যা হলেই অনেকেই মুঠো মুঠো ওষুধ খেয়ে থাকেন। তবে এমন কিছু ভেষজ উদ্ভিদ আছে যা ওষুধের বিকল্প হিসাবে দারুণ উপাদেয়। এমনই একটি ভেষজ উদ্ভিদ হলো বরুণ গাছ, যা কিডনি রোগের মহাস্ত্র। এর বোটানিক্যাল নাম ক্রাটেভা নুরাভালা। ayurvedic শাস্ত্রে বরুণ গাছ অনেক রোগ নিরাময়ে ব্যবহার হয়। এর মধ্যে অন্যতম কিডনির সমস্যায় মহা ঔষধি হিসাবে ব্যবহার রয়েছে। এই ঔষধ গাছ, যা মূত্রনালীর সংক্রমণ যেমন প্রস্রাবের অসুবিধা, জ্বালাপোড়া এবং চুলকানির জন্য একটি কার্যকর প্রাকৃতিক প্রতিকার।
যাদেরকে কিডনি ড্যামেজ হয়ে গেছে, যাদের কিডনি ডিস্টার্ব হয়ে গেছে বা কাজ করছে না, বা আগামী দিনে কিডনি ড্যামেজ হলে যেমন মানুষের ক্ষতি হয়, সেই কিডনিকে সুস্থ রাখার জন্য বরুণ গাছের উপকারিতা বিশাল। প্রধানত এর পাতা কার্যকারী। এর পাতার রস করে খাওয়াতে পারলে দারুণ উপকার। যদি পাতা সরাসরি না খেতে পারে, একটু অন্যরকম গন্ধ আছে তো খেতে গেলে অনেক সময় খেতে যায় না। আমি তাদের বলবো এর পাতা জলে সিদ্ধ করে এই নিংড়ে নিয়ে এই রসটা খেলেও অনেকটা কাজ দেবে। এই যে কিডনি না, আমাদের শরীরের অনেক উপকারে লাগে এই গাছের থেকে মানুষের। আমরা আগেকার মানুষ যেমন ayurvedic চিকিৎসা ছিল, তখন অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথি চিকিৎসা ছিল না। এই গাছের থেকে এরা মানে মানুষ সাধারণত উপকার হতো।
এতে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলি রেচনতন্ত্রের একাধিক সমস্যা কাটিয়ে উঠতে কাজ করে। এছাড়াও বরুণের গুঁড়ো মূত্রবর্ধক বৈশিষ্ট্যের কারণে প্রস্রাবের অসুবিধা দূর করতে সাহায্য করে। রেচনতন্ত্রের একাধিক সমস্যা দূরীকরণে এই গাছে আছে বিস্ময়কর ঔষধি গুণ। বরুণ গাছের ছাল, পাতা ও ফুলের ব্যবহার প্রাচীনকাল থেকেই মানবদেহে নানা রোগে ব্যবহৃত হয়ে আসছে।
পাতার সিদ্ধ জল, এর শিকড়েও অনেক উপকার, এর ছালে উপকার। কিন্তু এ গাছ এদিকে এখনও বড় গাছ পাওয়া যাচ্ছে না। যে গাছগুলো আসছে বাইরের থেকে সবই বিদেশি গাছ, সেগুলো সাধারণত ছোট গাছ। এই ছোট গাছ বড় হতে সময় লাগে, বিরাট এক একটা মহিরু হয়ে যায় এই গাছগুলো। এগুলো দক্ষিণ ভারতে পাওয়া যায়। আর আমাদের দেশে, আমাদের রাজ্যে যেগুলো আসছে সেগুলো সাধারণত ছোট গাছ। আমি চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গাছ সংগ্রহ করে যাতে আগামী দিনে মানুষ এই গাছের উপর নির্ভর হতে পারে, আমার ইচ্ছে সেই রকমই।
উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাটের কলবাড়ি এলাকায় একসময়ের বায়ো সায়েন্সের ছাত্র অরবিন্দ মণ্ডল বাড়িতেই রোপণ করেছেন এই গাছ। কিডনি বা পিত্তথলির পাথর ও মুখের মেছতায় এই গাছের ছাল ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। এটির ফল মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে সহায়তা করে। এছাড়াও মানবদেহে আরও নানান রোগ এই গাছের ছাল, ফুল, ফল ও পাতা ভেষজ ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। বসিরহাট থেকে জুলফিকার মোল্লার রিপোর্ট, local18 Bangla.